তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দাও, কারণ তুমি জানো না যে পরবর্তী মুহূর্তটি তোমার জন্য কী নিয়ে আসবে। নিজেকে ছোট মনে করো না, তুমি আল্লাহর সৃষ্টি এবং তোমার মধ্যে অসীম সম্ভাবনা রয়েছে। তুমি যদি নিজেকে পরিবর্তন করতে চাও, তাহলে আগে তোমার চিন্তা ভাবনা পরিবর্তন করো, কারণ তোমার চিন্তা ভাবনাই তোমার কর্মকে নিয়ন্ত্রণ করে। জ্ঞান হলো আত্মার খাদ্য। যেমন শরীরের জন্য খাবার প্রয়োজন, তেমনি আত্মার জন্য জ্ঞান প্রয়োজন। জীবনে সফল হতে হলে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। সাফল্য কখনো সহজে আসে না। আমি টেলিভিশনকে খুব শিক্ষামূলক মনে করি। যখন কেউ এটি চালু করে, আমি অন্য ঘরে গিয়ে একটি বই পড়ি। জীবন একটি নর্দমার মতো, আপনি এটি থেকে কী বের করবেন তা নির্ভর করে আপনি এতে কী ফেলেছেন তার উপরে। সাফল্য হলো ছোট ছোট প্রচেষ্টার যোগফল, যা দিনে বারবার করা হয়। প্রতিটি জিনিসের মধ্যে সৌন্দর্য থাকে, কিন্তু সবাই সেটা দেখতে পায় না। যেটা আপনি নিজে পছন্দ করেন না, সেটা অপরের উপর নিক্ষেপ করবেন না। ঘৃণা করা সহজ, প্রেম করা কঠিন। সমস্ত ভালো জিনিসকে পাওয়া কঠিন হয়, আর খারাপ কিছু সহজে আসে। সেই কাজটি বেছে নিন যেটিকে আপনি পছন্দ করেন, তবে সারা জীবনে আপনাকে একদিনও কাজ করতে হবে না। যারা তাদের স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাস করে, ভবিষ্যৎ তাদেরই। আপনার ভবিষ্যৎ কেমন হবে তা নির্ধারণ করার সবচেয়ে ভালো উপায় হলো নিজের হাতে গড়ে তোলা। বারবার পড়ে যাওয়া লজ্জার নয়, বরং প্রতিবার পড়ে যাওয়ার পরে উঠে দাঁড়ানোই আমাদের সর্বশ্রেষ্ঠ গৌরব। স্বপ্ন দেখতে ভয় পাবেন না, স্বপ্ন আপনাকে এগিয়ে নিয়ে যাবে। যদি তুমি বিশ্বাস করো যে তুমি পারো, তাহলে তুমি অর্ধেক পথ পেরিয়ে গেছো। ধন্যবাদ।